অনেক বছর আগে এক ঘন জঙ্গলে এক চতুর ও বিদুষী বিড়াল বাস করত। তার নাম ছিল নীল। বনে সবাই তাকে সম্মান করত এবং মাসি বলে ডাকত। অনেক বন্যপ্রাণী তার কাছে শিক্ষা নিতে যেত। কেউ জীবন বাঁচানোর কৌশল শিখত, কেউ আত্মরক্ষা, কেউ আবার একান্ত পরামর্শ চাইত। একদিন এক যুবক সিংহ এসে হাজির হলো বিড়াল মাসির কাছে। সে বলল, বিড়াল মাসি, আমি আপনার কাছে শিক্ষানবিশ হতে চাই। আপনি যা জানেন সব আমাকে শেখান, যেন আমি ভবিষ্যতে জঙ্গলে নির্বিঘ্নে বাঁচতে পারি। বিড়াল মাসি কিছুক্ষণ চিন্তা করে বললেন, ঠিক আছে, কাল সকাল থেকে আসবে, আমি তোমাকে যা জানি শেখাবো। পরদিন থেকে সিংহ প্রতিদিন সকালে পড়তে আসতে লাগলো। মাসি তার সাধ্যমতো সব শিক্ষা দিতে লাগলেন। জঙ্গলের নিয়ম, শিকার, কৌশল, আত্মরক্ষা, নিঃশব্দে চলা, এমনকি বিপদ বুঝে পালিয়ে যাওয়ার পথও। এভাবে এক মাস কেটে গেল। একদিন বিড়াল মাসি বললেন, তুমি এখন সব শিখে গেছো, কাল থেকে আর আসার দরকার নেই। আমার শিক্ষা এখন তোমার জীবনে কাজে লাগবে। সিংহ একটু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, আপনি সত্যিই মনে করেন আমি সব শিখে গেছি? মাসি হেসে বললেন, হ্যাঁ, আমার জানা সব কিছু তোমাকে শিখিয়েছি। এই কথা শুনে সিংহ হঠাৎ গর্জে উঠে বলল, তাহলে আজই তোমার শেখানো বিদ্যা তোমার ওপর প্রয়োগ করে দেখি কতটা শিখেছি। বিড়াল মাসি হতবাক হয়ে গেল, বললেন, তুমি পাগল হয়েছ? আমি তোমার গুরু, আমি তোমাকে শেখালাম আর তুমি আমাকেই আঘাত করতে চাও? কিন্তু সিংহ কিছু শুনল না, সে তেড়ে এলো মাসির দিকে। বিড়াল মাসি প্রাণপণে দৌড়াতে লাগলেন। আর কোনো উপায় না দেখে এক লাফে একটা উঁচু গাছে উঠে পড়লেন। সিংহ নিচে দাঁড়িয়ে রেগে চিৎকার করলো, তুমি আমাকে গাছে ওঠার কৌশল শেখাওনি, তুমি পুরো শিক্ষা দাওনি আমাকে। গাছের ডালে বসে মাসি শান্তভাবে বললেন, আমি তোমাকে গাছে উঠতে শেখাইনি ঠিকই, কারণ আমি প্রথম দিন থেকেই বুঝেছিলাম তুমি কখনো সত্যিকারের ছাত্র হতে পারবে না। তুমি একজন আত্মকেন্দ্রিক স্বার্থপর প্রাণী, আজ না হোক কাল আমার শত্রু হয়ে উঠবে। এই ভয়ে আমি একটুখানি জ্ঞান তোমার থেকে লুকিয়ে রেখেছিলাম নিজের প্রাণ বাঁচানোর জন্য। বিড়াল মাসির কণ্ঠে এবার দৃঢ়তা। সে শিষ্য তার গুরুর প্রতি শ্রদ্ধা রাখতে পারে না, তার কাছে জ্ঞান বিপদ হয়ে দাঁড়ায়। যাও এখান থেকে, আর কখনো আমার সামনে এসো না। সিংহ হতবাক, রাগে ফুঁসতে লাগলো, কিন্তু কিছুই করতে পারল না। বিড়াল ছিল গাছের উপর, সে ছিল মাটিতে। শেষমেশ সে গর্জন করতে করতে চলে গেল।